সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই এসির ভিতরে বসে, ফ্যানের নিচে বসে, কার্পেটের উপরে বসে আজকে আমরা নামাজ আদায় করতে পারতেছি। আজকে খুব কষ্টের বিষয়, আমরা অনেক চিল্লাচিল্লি করি বিষয়গুলো নিয়ে। আজকে গোটা মুসলিম বিশ্ব আমরা যে অবস্থানে এসে দাঁড়িয়েছি এবং ফিলিস্তিন এবং গাজার যে অবস্থান, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াওটা খুব কাছাকাছি চলে আসছে, আল্লাহর আযাবটা খুব কাছাকাছি চলে আসছে। আযাব আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহর ওই আযাবকে, ওই ফিতনাকে ভয় করো। এই যে ফিতনা যখন আসে শুধু কাফেরদের জন্য, জালেমদের জন্য আসে না। ফিতনা যখন আসে, আযাব যখন আসে, মুমিনও মরে, কাফেরও মরে। আজকের যে দৃশ্য আমরা দেখেছি গত দুই দিনের এবং পূর্বের যে দৃশ্য আমরা দেখেছি, এগুলো ভাষায় প্রকাশ করার মতো কোনো অবস্থান আমাদের নাই। আজকে এত কষ্ট হচ্ছে যে এত ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুগুলো, একজন বাবা, আপনি আপনার সন্তানকে দিয়ে একটু চিন্তা করেন, আমি আমার সন্তানকে দিয়ে একটু চিন্তা করি তো, যে আমার মাসুম ছোট্ট সন্তানটার লাশ আমি বাবার কোলে, আমি বাবার বুকে আমার সন্তানের ক্ষত বিক্ষত লাশ, চোখের সামনে অসংখ্য শিশুদের লাশ, আজকের তা যারা মানবতার বুলি আওড়ায়, আমি তো এই আয়াত স্মরণ করতে চাই কোরআনের, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ তো বলছেন যখন তাদেরকে বলা হয় জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা শান্তি স্থাপনকারী, আর রব বলতেছেন না, এরা সবগুলো সন্ত্রাস। আজকে এরা এরা মানবাধিকারের বুলি আওড়ায়, সারা পৃথিবী আজকে নীরব নিস্তব্ধ, এই মাজলুম জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর কেউ নাই। এত নিরীহ মানুষগুলোর উপরে সেহরির সময় বোমা হামলা করে হাজার হাজার আমার মুসলিম ফিলিস্তিনি ভাই বোনদেরকে, শিশুদেরকে হত্যা করলো, গোটা পৃথিবীতে বলার মতো কেউ নাই। আজকে গোটা মুসলিম বিশ্ব নীরব হয়ে গেছে, বুক বিলাসিতায় এরা এরা আমেরিকার পাঁচ হাজার গোলায় পরিণত হয়েছে। শুনে রাখো, মনে রাখো, এই প্রত্যেকটা শিশু কিয়ামতের দিন আমার আপনার তথা গোটা মুসলিম বিশ্বের জন্য প্রত্যেকটা শিশু সেদিন আল্লাহ আদালতে মামলা দায়ের করবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। কলিজা ফেটে যাওয়ার উপক্রম হয় যখন আমরা দেখতে পাই মাও শহীদ হয়ে গেছে, বাবাও শহীদ হয়ে গেছে, একটা বড় বোন ছোট্ট একটা ভাই একটা বোনকে আগলে ধরে বসে আছে, কোন কারণে ওই বোনটাও মারা গেল, ছোট্ট দুইটা শিশু, অবস্থাটা কি হবে পৃথিবীতে? সম্মানিত উপস্থিতি, ঈদ দিয়া আমরা আনন্দ ফুর্তি নিয়ে আমরা আমরা মত্ত আছি। আজকে যদি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যদি আজকে আল্লাহ রাসূল দুনিয়াতে থাকতেন কি অবস্থা হইতো? হ্যাঁ আল্লাহ রাসূলের সাহাবীরা দুনিয়াতে থাকলে কি অবস্থা হইতো? আজকে সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর থাকলে কি অবস্থা হতো? ও মুসলমান, আমরা ধোকায় পড়েছি। জিহাদ নামক এই মহাশক্তিকে সন্ত্রাস তপকা দিয়া আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে, এইভাবে নিষ্পেষিত করে আমাদেরকে হত্যা করার জন্য, ঠিক কিনা বলেন?
মুসলমান আবারও যদি সালাউদ্দিন আইয়ুবীর মতো আবারও যদি তরবারি হাতে নিয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমরা জমিনে ঝাঁপাই পড়তে পারি, ইঁদুরের গর্ত এরা খুঁজে পাবে না পালাই যাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য করেন, মুমিনদেরকে আল্লাহ সাহায্য করেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন রাতের সামান্য অংশে, সাত আসমানের উপরে হাজার হাজার কোটি কোটি মাইল আলোকবর্ষ ভেদ করে আল্লাহ পাক যাকে মেরাজ করালেন, ওই নবীর বাস্তব জীবনের আরেক চরিত্র হচ্ছে, চিত্র হচ্ছে মক্কা থেকে মদিনায় বোরাকে চইরা আসছে না পায়ে হাইটা। যেই নবী দুনিয়াতে হুকুম করলে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়, ওই নবী সতেরোই রমজান মদিনা থেকে আশি মাইল দূরে বদর গেছে বোরাকে চইরা না ঘোড়ায় চইরা? তার মানে বোঝা গেল জায়গা বিশেষ আল্লাহর কুদরত, রসুলের মুজিজা সব সত্য, কিন্তু জায়গা বিশেষ রহমতের নবীকেও তরবারি হাতে নিতে হয়েছিল। আর যখন তরবারি হাতে নিছে, আল্লাহ আসমান থেকে ফেরেশতা নাজিল করে বদরের বিজয়ের ব্যবস্থা আল্লাহ সুনিশ্চিত করে দিছে। ঠিক তেমনি স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন তরবারি হাতে নিতে হয়েছে, আপনি ভাইবেন না শুধু মসজিদের নামাজ আর দোয়ার কান্নায় মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হবে, মুসলমানদের ভাগ্য সেদিনই পরিবর্তন হবে। মুসলমানরা যখন আবারও আল্লাহর কোরআনের নাজিলকৃত বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ হাতে নিবে, তখনই আবার ফেরেশতা নামবে, আবারও বদর কায়েম হবে, আবারও মুসলমানদের হাতে আল্লাহ বিজয়ের পতাকা তুলে দেবে ইনশাআল্লাহ। আমরা ভারাক্রান্ত, আমরা কলিজা ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরুপায় হয়ে আবারও দোয়া করছি, আল্লাহ আপনি আমার ফিলিস্তিনের ভাই বোনদের হামি ও নাসের আপনি হয়ে যান, আপনি এদের সহায়ক হয়ে যান। যারা জীবন দিল আল্লাহ প্রত্যেককেই শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদের মতো আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি সর্বোত্তম অভিভাবক, আল্লাহ আপনি মহাপরাক্রমশালী, আল্লাহ আপনি তো কোন বললেই ফায়াকুন হয়ে যায়। মুসলমানদের সবচেয়ে বড় দুশমন আদুউল্লাহ ও আদুউন নবী, আল্লাহর দুশমন, নবীর দুশমন ইহুদিদেরকে আল্লাহ আপনি জমিন থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেন। এই বক্তব্যটুকু রেখে আজকের মতো বয়ান শেষ করলাম।